আপনি কি ফেসবুকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা ফেসবুক থেকে ইনকাম করতে চান? তাহলে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের এই যে আপডেটটি এসেছে, এই আপডেটটি সম্পর্কে কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। কি এসেছে আপডেট? এই আপডেটের ফলে আপনি কি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন নাকি ব্যর্থ হয়ে ফেসবুকে কাজ করা বন্ধ করে দিবেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুকের যে আপডেটটি এসেছে, এই আপডেটটি সম্পর্কে আমি আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি আপডেট এসেছে, যেটি কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার। তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো শুরু করা যাক। তো প্রথমেই দেখুন, এখানে বলা হয়েছে Here's what's happened on Facebook in June. June মাসে কি আপডেট এসেছে, কি ঘটনা ঘটতে চলেছে ফেসবুকে। তো দেখুন, এটি কিন্তু জুন মাসেই এসেছে, এই আপডেটটি জুন মাসের শুরুতেই এসেছে। এটি একটি চমকপ্রদ আপডেট নিয়ে এসেছে আপনাদের জন্য। তো নিচে যখন আমি একটু স্ক্রল করে আসলাম, এখানে বলা হয়েছে reels unification. তো দেখুন, রিলস ভিডিও সম্পর্কে কিন্তু এখানে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। প্রথমেই বলা হয়েছে স্টার্টিং সুন, শীঘ্রই আসছে, all video will be share as reel on Facebook which means. এখানে বলা হয়েছে যে ফেসবুকের সকল ভিডিও কিন্তু খুব শীঘ্রই রিলস হিসেবে আসতেছে, যেখানে আপনি ভিডিও বা রিলস দুটোই রিলস অপশন থেকে আপনি আপলোড করতে পারবেন এবং ভিডিও বলে আলাদা কিছুই থাকবে না, সব কিছুই কিন্তু এখন রিলস হিসেবে ধরা হবে। প্রথমে বলা হয়েছে দেখুন, reels would not have any length or format restrictions. এখানে বলা হয়েছে যে রিলসের লম্বা বা দৈর্ঘ্য নিয়ে কিন্তু কোনো ধরনের বাধ্যবাধকতা থাকবে না। আপনি আপনার ভিডিওর প্রয়োজনে যতটুকু দৈর্ঘ্য করা দরকার, মানে লম্বা করা দরকার, যত মিনিট আপনার রিলসটি হওয়া দরকার, সেটি পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, যত দৈর্ঘ্য হোক না কেন তাতেও কোনো সমস্যা নেই। আপনি যত বড়ই ভিডিও বা রিলস আপলোড করেন না কেন, আপনি রিলস অপশন থেকেই কিন্তু আপলোড করতে পারবেন। তার জন্য কোনো বাধ্যবাধকতা বা নির্ধারিত কোনো কিন্তু আপনাকে মিনিট দেয়নি ফেসবুক। দ্বিতীয় অপশনে বলেছে যে reels will have access to the same editing tools, মানে আগে আপনি যে টুলসগুলো ব্যবহার করছিলেন আপনার রিলস ভিডিও আপলোড করার ক্ষেত্রে, এখনও কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করবেন, মানে রিলসের চেয়ে দৈর্ঘ্য মানে বড় ভিডিও আপনি আপলোড করবেন রিলস অপশন থেকে, সেখানেও কিন্তু আপনি সেই টুলসগুলোই সেমভাবে ইউজ করতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে reels can be shown In feed or the reels tab, মানে আপনি কিন্তু নিউজ ফিডে আমরা যে আগে রিলসগুলো দেখতে পারতাম শো করছিল, সেখানে কিন্তু এখন ওই রিলসগুলোও শো করবে। পাশাপাশি কিন্তু যে বড় ভিডিওগুলো আপনি রিলস অপশন থেকে আপলোড করবেন রিলস হিসেবে, সেগুলোও কিন্তু শো করবে, যার দরুন কিন্তু আপনার ভিডিওতে এখন কিন্তু বেশি বেশি ভিউজ চলে আসবে। চার নম্বরে বলা হয়েছে all of your insights will be simplified into reel analytics. এখানে বলা হয়েছে যে আগে যেমন সি ইনসাইটস অপশনে গিয়ে আপনি আপনার রিলস ভিডিওর বিশ্লেষণ দেখতে পারতেন, এখনও কিন্তু আপনি আপনার ভিডিওর বিশ্লেষণ সি ইনসাইটে গিয়ে দেখতে পারবেন। সেখানে আপনি আপনার ভিডিও র্যাঙ্কিং, ভিডিওর ভিউ, লাইক কমেন্টের সংখ্যা ইত্যাদি যে বিষয়গুলো আমরা চেক করে থাকি আমাদের ভিডিওর, সব কিছু কিন্তু আপনি এখন এখানে থেকে দেখতে পারবেন। পাঁচ নম্বরে বলা হয়েছে the Facebook content monetization program will continue to reward you based on performance, মানে ফেসবুক এখানে তার কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওর পারফরমেন্স অনুযায়ী কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেবে। সেটি কিন্তু ফেসবুক বারবার বলে দিচ্ছে যে আপনার ভিডিওর পারফরমেন্স যদি ভালো হয়, রিচ এঙ্গেজমেন্ট যদি ভালো হয়, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। তো বুঝতেই পারছেন যে এই আপডেটটি আপনাদের জন্য কতটা সফলতা বয়ে নিয়ে আসতে পারে। তাই অবশ্যই কিন্তু এই আপডেটগুলো জেনে আপনাকে কাজ করতে হবে। তো এটি হচ্ছে রিলস ইউনিফিকেশন থেকে আমরা জানতে পারলাম। নেক্সটে কিন্তু আরও আপডেট আসে, তাই অবশ্যই ভিডিওটি কিন্তু স্কিপ করে যাবেন না। তো দেখুন, এই যে আমি এই পেজটি এখন আপনাদেরকে ওপেন করলাম, এখানে দেখুন আমরা নিউ রিলস যে অপশনটি দেখতে পাচ্ছি, এখানে দেখুন এখানে কিন্তু রিলসের সবগুলো অপশন শো করতেছে। তো ভবিষ্যতে আপনি যখন আপনার রিলস ভিডিও বা লং ভিডিও আপলোড করবেন, সেখানেও কিন্তু এই যে সব টুলসগুলো ইউজ করে কিন্তু আপনি আগের মতো করেই আপলোড করতে পারবেন। তো আমরা এখন নেক্সট যে আপডেটটি এসেছে সেটিতে যাব। তো আমি দ্বিতীয় পেজে চলে আসলাম। তো দ্বিতীয় পেজে যে আপডেটটি এসেছে সেটি হচ্ছে প্রমোট মিগ্রেশন। তো এখানে কিন্তু ফলোয়ার বাড়ানোর সেটিং এটি। মূলত আমরা কিন্তু আগে এই সেটিংটি করেছিলাম ফলোয়ার বাড়ানোর জন্য। প্রথমে এখানে দুটি সেটিংয়ের কথা বলা হয়েছে। প্রথম সেটিংটি হচ্ছে turn on mode professional mode, মানে আপনি যদি প্রফেশনাল মুড অন করে দেন তাহলে এখানে আপনার যে অ্যাড ফ্রেন্ড যারা আছে তারা কিন্তু আপনার ফলোয়ারে পরিণত হবে এবং যে কেউ কিন্তু আপনাকে ফলো দিতে পারবে এবং আপনার ফলোয়ার হতে পারবে এবং আপনার নিউজ ফিডে আপনার প্রোফাইল বা পেজে আপনি যা কিছু আপলোড করতেছেন সব কিছুই কিন্তু আপনার পাবলিক থাকবে, সবাই দেখতে পারবে, আপনার ফলোয়াররাও দেখতে পারবে এবং আপনার নন ফলোয়াররাও কিন্তু দেখতে পারবে। তো এর মাধ্যমে কিন্তু ফলোয়ার বাড়ানো সম্ভব। ফেসবুকে কিন্তু এই সেটিংটি অন করে দিলে সাধারণত ফলোয়ার অনেকটাই বেড়ে যায়, কেননা এই সেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনার পেজটি পাবলিক থাকবে। তাই অবশ্যই কিন্তু আপনি যদি প্রফেশনাল মুড অন করেন এই সেটিংটি কিন্তু আপনাকে অন করে দিতে হবে। তো দ্বিতীয় সেটিং এখানে আরও একটি এসেছে, সেটি হচ্ছে যে আপনি যদি আপনার প্রোফাইলটি শুধুমাত্র আপনার প্রাইভেট করে রাখতে চান, আপনার ফলোয়াররাই শুধুমাত্র আপনার পোস্টগুলো দেখতে পারবে, আপনি কিন্তু তার জন্য নিচের অপশনটি সিলেক্ট করে রেখে দিতে পারেন। তাহলে কি হবে, আপনার ফলোয়াররা বা আপনার ফ্রেন্ডসরাই শুধু আপনার কিন্তু পোস্টগুলো দেখতে পারবে। তো এটি ছিল কিন্তু দ্বিতীয় আপডেট, যার মাধ্যমে কিন্তু আপনি ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো ফেসবুক কেন আপনাকে এই সেটিংটি অন করতে বলছে, কারণ ফেসবুক চাচ্ছে যে আপনি যেন আপনার ফলোয়ার বাড়াতে পারেন, আপনার রিলসগুলোতে ভিউ নিয়ে আসতে পারেন, আপনার টেক্সট ফটো সব কিছুতে যেন পাবলিক থাকে, ভিউজ আসে। তো এজন্যই কিন্তু ফেসবুক আপনাকে আবারও এই আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আপনি যদি ফলোয়ার বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এই সেটিং অন করে দিতে হবে। তো এখন আমরা যাব নেক্সট যে আপডেট এসেছে সেটি জানতে। তো আমি নেক্সট পেজে চলে আসলাম। এখানে বলা হয়েছে creator day at M P K. এখানে বলা হয়েছে যে ফেসবুককে একটি পার্ক হিসেবে কিন্তু তুলনা করা হয়েছে। দেখুন, একটি পার্ক যেমন খোলামেলা থাকে, সবাই সেখানে কিন্তু আসতে পারে, যাইতে পারে, ইচ্ছে মতো তাদের পারফরমেন্সগুলো প্রকাশ করতে পারে। তো ফেসবুকে বলেছে যে এখানে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মটা একটি কিন্তু পার্কের মতো, যেখানে আপনারা কিন্তু সকলেই এখানে আসতে পারবেন এবং আপনাদের ক্রিয়েটিভিটিগুলো আপনারা প্রকাশ করতে পারবেন এবং ইচ্ছে মতো আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী রিলস বা ভিডিও বা টেক্সট বা পোস্ট সবই কিন্তু করতে পারবেন। তো এর জন্য অবশ্য কিছু রুলস রয়েছে, তো সেগুলো ব্যতীত কিন্তু আপনাকে অনেক স্বাধীনতা দিয়েছে ফেসবুক। আপনি আপনার পছন্দ মতো, আপনার নিজস্ব মতামত মতো, আপনি যে কাজ করতে ইন্টারেস্টেড সেই অনুযায়ী কিন্তু আপনি ফেসবুকে কাজ করতে পারবেন। এজন্যই কিন্তু ফেসবুক এখানে বলা বলেছে যে ফেসবুকটা আসলে একটা পার্কের মতো, এভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আসলে ফেসবুক চায় যে আপনি ফেসবুকে শুধুমাত্র ঘোরাঘুরি করে ভিডিও দেখে অন্যের রিলস দেখে সময় নষ্ট না করে নিজেও কিছু করেন, নিজেও কিছু করে আপনার নিজের ক্রিয়েটিভিটিগুলো প্রকাশ করেন এবং এখান থেকে ইনকাম করেন। সেজন্য কিন্তু ফেসবুক এই ধরনের ফেসিলিটিগুলো আপনাদেরকে দিচ্ছে। তাই অবশ্যই আপনারা কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করেন এবং নিজস্ব ক্রিয়েটিভিটিগুলো প্রকাশ করার চেষ্টা করেন। তো নেক্সটে কিন্তু আরও একটি ধামাকা আপডেট আছে, তো অবশ্যই ভিডিওটি স্কিপ করে যাবেন না। তো এখন আমরা চলে যাব নেক্সট আপডেটে। এটি কিন্তু সর্বশেষ আপডেট। এখানে বলা হয়েছে ভিটকয়েন রিক্যাপ। তো এই ভিটকয়েন রিক্যাপের মাধ্যমে আপনাকে যে জিনিসটি বোঝানো হয়েছে সেটি হচ্ছে যে আপনি কিন্তু ফেসবুকে যে শুধু আপনাকে ভিডিওই তৈরি করতে হবে এমনটি কিন্তু নয়। আপনি ভিডিও তৈরি করতে পারেন না, কোনো ম্যাটার না, আপনি কিন্তু এখানে টেক্সট পোস্ট করেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এবং স্টোরি লিখে, ফেসবুক স্টোরি লিখেও কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে স্টোরি লিখবেন, কিভাবে স্টোরির সাথে টেক্সট অ্যাড করে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, কোন টেক্সটগুলো থেকে আপনার ইনকাম হবে, নেক্সটে কিন্তু আমি এই ভিডিও নিয়ে আসতেছি। তো আপনারা যারা ফেসবুক স্টোরি বা টেক্সট বা ফটো পোস্ট থেকে কিভাবে ইনকাম করবেন বুঝতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু আমার ওই ভিডিওটি অবশ্যই দেখবেন। এই ভিডিওটি কিন্তু আমি নেক্সটেই নিয়ে আসতেছি। তো দেখুন, এখন কিন্তু আপনি ফেসবুকে
স্টোরি থেকেও ইনকাম করতে পারবেন স্টোরি লিখে।
আর এই স্টোরি যখন আপনি আপনার ফেসবুক পেজে দিবেন বা ছবি আপলোড করবেন, টেক্সট করবেন, তখন কিন্তু আপনার অডিয়েন্সরাও আপনার পেজটাকে ফলো দিবে এবং আপনার পেজটি কিন্তু ধীরে ধীরে গ্রো হবে। আর এজন্য কিন্তু ফেসবুক আপনার পেজ গ্রো করার জন্য কিন্তু এই অপশনগুলো রেখেছে। তা শুধু শুধু আপনি হয়তো টেক্সট করে স্টোরি লিখে সময় নষ্ট করতে চাবেন না, এজন্য কিন্তু টেক্সট এবং স্টোরি এবং ফটো আপলোডের ওপরেও ফেসবুক কিন্তু আপনাকে ইনকাম দিচ্ছে। কেন দিচ্ছে? ওগুলো যেন আপনার শুধু শুধু সময় ব্যয় না হয়, ওগুলো থেকেও যেন আপনি ইনকাম করতে পারেন। তাই অবশ্যই আপনি ভিডিও আপলোডের পাশাপাশি অবশ্যই আপনাকে কিন্তু টেক্সট পোস্ট করতে হবে, ভিডিও আপলোড করতে হবে এবং ছবি আপলোড করতে হবে। সব কিছু মিলিয়ে কিন্তু আপনি ফেসবুক থেকে একটা ইনকাম করতে পারবেন। আর এই ধামাকা আপডেটটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।